শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেক ভোর ভোর, আর প্রত্যেক দিন সূর্য ওঠার আগ থেকে রাত পর্যন্ত যেভাবে কাজ করতে থাকি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অনেকটা ভোরবেলা উঠে হাজব্যান্ডের খাবার দাবার গুছিয়ে ওর টিফিন বক্সে ভরে দিয়ে পাঠিয়ে দেওয়ার পরে তারপর থেকে তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করছি। তো এইবার তো পরিপাটি করার কাজে লাগতে হবে, আর অবশ্যই আগে এই বাসি বাসনগুলোকে মেজে নেব। কি জানো তো, আমার মনে হয় সকাল সকাল বাসি জিনিস ঘরে না রাখাই ভালো, সকাল সকাল এগুলোকে করে ফেললেই তত বেশি ভালো। সিমরানের যেহেতু এখন স্কুল নেই, অনেকটা চাপের এখন আমার কাছে, তো ওকে নিয়ে 3 টাইম পড়াতে বসানো টাইমে এটাই অনেকটা চাপের ব্যাপার। তো দুটো বাচ্চা নিয়ে আমার সারা দিনটা একা একা একাকিত্বর একটা জীবন কিভাবে কাটে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এদিকে দেখো প্রচুর বাসন মেজে নিচ্ছি, আর আমরা যেহেতু উনুনে রান্না করি, গ্রামে থাকি, তো কালি তো আছেই। তো প্রত্যেক দিন নখের ভিতরে কালি টালি ঢুকে একেবারে একাকার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, সেটা আবার স্নান করার সময় পরিষ্কারও করে নিই। তো তারপরেও দেখতে একটু খারাপ লাগে, হালকা হালকা নখ থাকে, ময়লা ঢুকলে কেমন লাগে বলো? ময়লা তো না, এই যে তেল চিট কালি একটা, সাবান দিলেও ওঠে না। তো দেখো হাঁড়িকুড়িগুলো খুব সুন্দর করে মেজে নিলাম, কড়াটাও মাজবো, আর কড়াটার তলে প্রচুর কালি আছে, তো সুন্দর করে আমি একটু সার্ফ আর ছাই দিয়ে দিয়ে মেজে নিচ্ছিলাম। তো এখন এগুলোকে ধুয়ে নেব। আর এই যে সকালবেলা গাদা গাদা বাসন, শুধু একমাত্র পুকুরে বসে মাজি বলে কষ্টটা তবু অনেক কম হয়। তো আস্তে আস্তে রোদ্দুর আসা শুরু করছে, আর বেলাটাও বেশ সুন্দর উঠছে। প্রত্যেক দিন টানা রোদ্দুর আর সন্ধ্যাবেলা করে বৃষ্টি, বেশ ভালোই যাচ্ছে জানো তো। রাতে করে ঘরটা পুরো ঠান্ডা থাকছে, ঘুমটা খুব সুন্দর হচ্ছে। মাঝে মধ্যে তো সন্ধ্যা থেকে কারেন্টই অফ হয়ে যাচ্ছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধায় পড়ে যাচ্ছি। তো হাজব্যান্ড তো হাজব্যান্ডের মতো কাজে বেরিয়ে যায়, সারা দিন আর বাড়িতে থাকতে পারে না, সবটাই নিজেকে সামাল দিতে হয় একা একা। তো এইভাবেই আমার দিনকাল কাটছে, কখনো মন খারাপ কখনো ভালো, সব কিছু মিলেই আছি আর কি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাসনগুলো কিন্তু প্রায় ধোয়া শেষ। আর এই যে টিফিন বক্সটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটাতে করে আমি দোকানে ভাত নিয়ে যাই। যেহেতু সিমরান সকালবেলা করে ভাত খেতে ভালোবাসে, ঈশাও তাই, তো ওই কারণে ওতে করে অল্প করে ভাত নিয়ে যাই, দুজনের হয়ে যায়। আমি তো সকালে ভাত খাই না, সেই কারণে আমার আর লাগে না।
তো এদিকে প্রত্যেকটা বাসন আমি এখন সুন্দর করে ডোবের ওপরটায় উপর করে রাখবো, যেহেতু ডোবের ভিতরে কিছুই থাকে না, শুধু কটা নেট বস্তা ভাঁজ করে রেখেছি। আর ওপরটা সুন্দর করে ধুয়ে যায়। প্রত্যেক দিন রাতে করে বৃষ্টি হয় আর ভিজে ভিজে থাকে, সকালে শুকিয়ে যায়। তো এর ওপরেই বাসনগুলো রেখে দিয়েছি, বাসন বলতে হাঁড়ি আর কড়াটা, আর অন্যান্য বাসনগুলো আমি ঘরে উপর করে দিয়ে এসেছি। আর এখন আমার এই যে উঠোনটা পরিষ্কার করে নেব। চারিদিকে সৃষ্টি পাতার জন্য যতই পরিষ্কার করি পরিষ্কার কখনোই হয় না, সবসময় এরকম নোংরা নোংরাই দেখা যায়। উঠোন জিনিসটা যদি একটু প্লেন হয়, কোনো রকম ঘাস না থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, বেশ ভালো লাগে। তবে সেটা আমার কপালে হয়তো নেই। এবছর ভাবলাম উঠোনে মাটি তুলে উঁচু করব, তার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৈশাখ মাসে এত বৃষ্টি হবে আমরা বুঝতেই পারিনি। তো এখন তো আর মাটি কাটার জায়গাও নেই, সব পানিতে ভরে আছে। দেখি আবার কিছুদিন যাক, যদি পানি টানিগুলো একটু শুকিয়ে যায়, মাটি ওঠে ওপরে, তো তখন আবারও চেষ্টা করব উঠোনটা একটু উঁচু করে নেওয়ার জন্য। তো ভিজে ভিজে মাটি তো একটু ময়লা তুলতে অসুবিধা হচ্ছে, মাটির সঙ্গে যেন পুঁতে আছে এই পাতাগুলো। তো তবুও একটুখানি ছোট্ট ঝাঁটা নিয়েছি, আর মুড়ো ঝাঁটা দিয়ে ঝাড় দিলে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু ময়লাগুলো সুন্দর উঠে আসে। তো সেইভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর তারপরে এখন চলে যাব উনুন পাড়ে, আর উনুনটাকে খুব সুন্দর করে লেপে দেব। সকালের বাসি কাজের মধ্যে কিন্তু এটাও একটা বড় কাজ। তো অনেকে হয়তো কাদামাটি ঘাঁটতে খুব একটা ভালোবাসে না, তবে আমার উনুন লেপতে খুব ভালো লাগে। তো যত সম্ভব চেষ্টা করি সকাল সকাল এই সকল বাসি কাজগুলো করে ফেলতে, তো তাহলে রান্নাটা আমি সকাল সকাল করে নিয়ে দোকানে যেতে পারবো। সকাল থেকে রাত পর্যন্ত একা একা এইভাবে কাজ করতে করতে আমার দিনকাল কেটে যায়। তো বুঝতেই পারি না যে কখন বাইরে বার হব। তো হয়তো কাজগুলো দেখে মনে হয় এক নিমিষেই শেষ হয়ে যায়, আর কোনো রকম কষ্টকর ব্যাপারই নেই। তবুও সব কাজের মাঝে কিন্তু কষ্ট থাকেই। তো কষ্ট করেই যদি আমরা সংসারটা করতে পারি, তো সেটার যে সুখটা না মনে হয় আরও বেশি। তো তারপরে কিছুটা নষ্ট করা ভাত ছিল হাঁড়ির মধ্যে, সেগুলো এখন এই যে বিলে ফেলে দিতে আসলাম। আর এখানটায় অনেক মাছ ছাড়া হয়েছে, তো প্রচুর পরিমাণে মাছ এখানে খেতে আসে। তো প্রত্যেক দিন অনেকটা করেই আটা ফেলি আবার বিকালবেলা করে, আর সকালবেলা যে ভাত টাতগুলো নষ্ট থাকে সেগুলো দিয়ে দিই। টালিগুলো বসানোর পরে কত সুন্দর ওঠানামা যাচ্ছে, আর দেখতেও ভালো লাগছে পাড়টা। তো এখন এই যে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। এখানে যেহেতু পানির বোতলগুলো ভরে রাখা হয়, আর আমার মেয়ে ঈশা সবসময় প্রায় এখানে পানি ফেলে। তো দিনের ভিতরে এই জায়গাটা যে আমার কতবার গোছাতে হয় তার ঠিক ঠিকানা নেই। আর ফিটারটা আমি এবার তুলে দেবো পরিষ্কার করে, যেহেতু ঈশা দুধ খাওয়া অনেক কম করে দিয়েছে। তো একটা দুটো ফিটারই আমি বাইরে রাখবো, বাদ বাকিটা যেগুলো আছে সবটাই তুলে রাখবো। তো ঈশা যেহেতু ছোটোবেলা থেকে তোলা দুধ খেয়ে মানুষ, তো ওই কারণে ওর অনেকগুলো ফিটার কেনা ছিল।
তো তারপরে চলে আসলাম ঘরে, আর এখন ঘরের এই যে খাটপত্রগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেব। তো আমার একটা ঘরে 3 জায়গায় জানালা করা, আর একটা একটা জানলায় প্রায় 3টে 4টে করে পাল্লা। তো এতগুলো পাল্লা প্রত্যেক দিন খুলতে হয়, আবার বন্ধও করতে হয়। একটা দিক থেকে সুবিধা আছে, ফাঁকা জায়গায় বাড়ি প্রচুর পরিমাণে হাওয়া আসে, তো সেই কারণে জানলা বেশি করা ছিল। তো এখন দেখো কাঁথাটা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, তারপরে বালিশের ওয়ার লাগানো বাকি আছে একটা, তো সেটাও লাগিয়ে নেব। কাল যেহেতু সবগুলো ওয়ার কেচে দিয়ে লাগিয়ে নিয়েছিলাম, একটা ওয়ার আর লাগানো হয়নি, সেটাই লাগিয়ে নিচ্ছি। তো প্রচুর পরিমাণে বাইরে থেকে হাওয়া আসছে আর বেশ ভালোও লাগছে। হয়তো সারাদিন বাড়ির মধ্যে একা একাই থাকি, আর বাইরে খুব একটা যাওয়া হয় না, দুই এক সময় বাচ্চাদেরকে নিয়ে বার হওয়া হয়। তো তবুও এই সংসারের মধ্যে সুখ খুঁজে নিয়েছি। সেই কাকভোর থেকে সংসারের কাজগুলো শুরু করি আর রাত পর্যন্ত এইভাবেই চলতে থাকে। সব কিছুর মাঝেও বেশ নিজেকে মানিয়ে নিয়েছি আর কাজগুলোকে অনেক পরিপাটি করে করার চেষ্টা করি। আমি মনে করি বাইরের 10টা মানুষের সঙ্গে 1 ঘন্টা গল্প করার থেকে সেই টাইমে বাচ্চাদের পেছনে দেওয়াই ভালো, কিংবা সংসারের কাজে লাগানো। কারণ ঘরের ভেতরে থাকলে কথা কখনোই বাড়বে না, আর বাইরে যত মানুষের সঙ্গে মেশা হবে কথা ততটাই বাড়বে। তো এইদিকে দেখো খাটটাকে গুছিয়ে একটু টান টান করে নিলাম। আর খাট গোছানোর পরে টান টান না করলে একদমই ভালো লাগে না। ঘরটা এখন মনে হচ্ছে পরিপূর্ণ। তো এই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম পাশের ঘরে, আর এ ঘরের জানলাটা এখন খুলে দিলাম। আর প্রত্যেকটা জিনিসপত্র এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এ ঘরে সিমরান ঈশা কাল সন্ধ্যাবেলা কিছুক্ষণ শুয়েছিল, বালিশ কাঁথা এলোমেলো হয়ে আছে, তো সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে ছবিগুলো আমার দেওয়ালে আঁকা, আমার অনেক বন্ধুরা জানতে চাও যে কে এঁকেছে। তো এখানে কিছুটা সিমরানের আঁকা আছে, কিছুটা আমার করা আছে, তো এই আর কি। তো যাই হোক, কাজগুলো করতে করতে চলো আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। কাল ফার্স্ট কমেন্ট করেছিলে নূপুর, আর বোন বলেছিলে আমি যেন তার নামটা নিই। তো আমি কিন্তু তোমার নামটি নিয়েছি, তুমি যদি ভিডিও দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। অনেক ভালো থেকো। টিনা শর্মা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি, কমেন্ট করে হয়ে ওঠে না। তো অনেক অনেক ধন্যবাদ বোন, প্রত্যেক দিন আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। সাইদ হোসেন প্রোফাইল থেকে বোন বলেছ, অসাধারণ কথা বলো তুমি, আর তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ।
এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ, কদিন হলো তোমার ভিডিও দেখতে পারিনি, আজ সবগুলো একসঙ্গে দেখে নেব। তো অনেক অনেক ধন্যবাদ বোন এত ভালোবাসা দেওয়ার জন্য। সোমা বোস বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তিতু মিয়া প্রোফাইল থেকে বোন বলেছ, আমি বাংলাদেশ থেকে দেখছি। তো অনেক অনেক ধন্যবাদ বোন। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর সত্যি আমার মনের কথাগুলোই তুমি বলো, তো তার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। সুরাইয়া নিহাস ভ্লগ বোন আমাকে বলেছে পুকুর পাড়টা অনেক সুন্দর। হ্যাঁ গো, পুকুর পাড়টা না খুব সুন্দর, অনেক ভালো থেকো বোন। তো প্রত্যেক দিন আমার যে সকল বন্ধুরা এত এত কমেন্ট করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এদিকে ঘরের কাজ প্রায় করতে করতে অনেকটাই এগিয়ে ফেলেছি। আর প্রত্যেক দিন পরিপাটির পাশাপাশি মোছামুছির কাজও কিন্তু কম থাকে না, তো সেগুলো মোটামুটি করলাম। আর এখন ব্যাস ময়লাগুলো বার করে ফেলে দেব। তো এই যে কাজগুলো, সকালের কাজগুলো তো অনেকটাই থেকে থাকে, তো এগুলো যদি একটু বুদ্ধি করে time এর মধ্যে আমরা সেরে ফেলতে পারি তাহলে কিন্তু অতটা চাপের মনে হয় না। তো আমরা অনেকেই আছি ঘুম থেকে উঠে হয়তো মনে হয় কিছুক্ষণ একটুখানি ফোনটা দেখে নিই, তো গাটা ম্যাচ ম্যাচ করছে, একটু বাদে উঠবো, এই ভেবে আমরা কিন্তু অনেক ভোর ভোরই উঠি আর সেই দেখি ফোন দেখতে দেখতে বেলা হয়ে গেছে। তো এইভাবে কাজ করলে কিন্তু কাজের পুরো 12টা বেজে যায়। তো আমিও না আগে আগে ওরকম ভাবতাম, কিন্তু যেখান থেকে ভোর ভোর উঠে কাজগুলো করা শুরু করেছি আমার না একদমই আর কষ্ট হয় না। তো ভাবি সকাল থেকে ফোন কোনো রকম হাতই দেব না, একেবারে অবসর টাইমে খাওয়া দাওয়ার পরে গিয়ে একটু দেখব। তো সকাল থেকে এইভাবেই কাজকর্ম আমার চলতে থাকে। আর এডিটটা আমি সন্ধ্যাবেলা করে করি, আর মোটামুটি ওই রাত 12টার মতো হয়ে যায় সব কিছু করা। তো এইভাবে যদি একটু টার্গেট করে সময়সীমাটা বুঝে আমরা কাজগুলো করতে পারি তাহলে কিন্তু সংসারটা অনেক সুন্দরভাবে চলতে থাকে। তো একার জন্য রান্না করব কি আর করি, এদিকে একটু উচ্ছে আলু ভাজা করলাম। তো ইদানিং করে বেশ কিছুদিন হচ্ছে আমার হাতে পায়ে দুটো একটা কেমন জানি ফুসকুড়ি টাইপের হচ্ছে আর প্রচুর ব্যথা। তো তার কারণে ভাবছি এবার থেকে একটু নিম পাতা, উচ্ছে এগুলো প্রত্যেক দিন খাবারের সঙ্গে রাখবো। তো নিম পাতাটা একটু সুন্দর করে যদি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখতে পারি, ওটা বেশ অনেক দিন হয়ে যায়, আবার গরম ভাত দিয়েও না বেশ ভালো লাগে। তো আমাদের নিম গাছটা যেহেতু প্রচুর বড়, তো কাউকে দিয়ে একটু পাতাটা পাড়িয়ে নিতে হবে, তারপরে করে রাখবো। আর আমার বিয়ের আগেও এরকম হতো, তো সেই কারণে আমার মা প্রত্যেক দিন নিম পাতা আমাকে ভেজে দিত। তো এই যে গরমের সময়টা, এই সময়টায় কিন্তু প্রচুর গায়ে হাত পায়ে এটা ওটা বার হয়, তো সেই কারণে নিম পাতাটা খাওয়া অনেক দরকার। তো চেষ্টা করবো এবার থেকে প্রত্যেক দিন খাওয়ার জন্য।
তো এদিকে দেখো একটু বেগুন করব। তো যেহেতু হাজব্যান্ড বাড়িতে খাবে না, একদম অল্প করেই সবজি করব। অল্প মানে কি জানো তো, আমি আবার ভাত খাই না তেমন, সবজিটাই বেশি খাই। তো ওই একটু আন্দাজ মতন একটা বেগুন আর দুটো তিনটে আলু নিয়েছি, ওইভাবেই রান্নাটা করব আমি। তো দেখো প্রত্যেক দিন যেমন নর্মাল রান্না করি সেইভাবেই করছি। আর উনুনে রান্নার একটা যে আলাদা রকম মজা কি বলবো, যদি নিরামিষও করে রাখি না তবুও মনে হয় যেন একটা আলাদা রকম মজা। তো আজকে বাড়িতে মাছ মাংস কিছুই নেই। আর সকাল থেকে অনেকগুলো মাছ আলা এসেছিল, আমার যেন মাছ জিনিসটা খুব একটা ভালো লাগছে না, মাংসটাও ঠিক তাই। তো আজকে ভাবছি একটু আমার মতো করে আমি রান্না করব। আমি না ডালের বড়ি খেতে অনেক ভালোবাসি। আমি তো বাড়ি শীতের সময় কিছুটা ডালের বড়ি দিয়েছিলাম, তো এখনও কটা থেকে গেছে। তো ভাবছি আজকে বেগুন দিয়ে বড়ি দিয়ে করব। বেশ অনেক দিন হয়ে গেল যে বেগুন দিয়ে বড়ি দিয়ে খাওয়া হয় না। তখন হাজব্যান্ড বাড়িতে খায় না, তখন আমি মাছ মাংস সেরকম করি না। তো একটু চেষ্টা করি আমার নিজের পছন্দ যেমন ঠিক সেরকম করতে। আমি না একটু ধোকা এনে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে বড়া করে বেগুনে দিয়েও রান্না করি মাঝে মধ্যে। তো এদিকে আমার মেয়ের একটু খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, তো সেটাকে আমি সুন্দর করে পানি দিয়ে একটু ঘুটে নিয়েছি আগে, আর এখন একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। প্রথমে পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে খিচুড়িগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি চিনি দেব। খাওয়ানোর আগে অল্প একটুখানি বাটার দিয়ে দেবো, দিয়ে খাইয়ে নেব। তো যাই হোক, খিচুড়ি স্কুল থেকে যে খিচুড়িটা দেয় পুরো সিদ্ধ, আর ডাল টালগুলো একদম শক্ত শক্ত থাকে, গলে না। তো তার জন্য বাড়িতে এনে আমি মাঝে মধ্যে এরকম করে রান্না করে দিই। তো তারপরে দেখো এদিকে বেগুনটা একদম গলে এসছে, আর আলুগুলো কত সুন্দর গলে গেছে। তো এটা আমি অনেকক্ষণ যাবত একটু হালকা হালকা করে নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে আমি বড়িগুলো তুলে দেব। কি জানো তো, বড়িটা আমার মনে হয় কষানোর টাইমে দিলেই বেশি ভালো হয়। অনেকে ঝোলে দিয়ে থাকে, তবে আমি কষানোর টাইমেই দিয়ে থাকি। আর এটা দিয়ে সামান্য কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। আর যে বেগুনটা কি মজার হয়েছিল কি বলবো। আমার মেয়েরাও বড়ি খেতে মোটামুটি ভালোই বাসে। তো দুপুরবেলা গিয়ে বড়ি না আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাচ্চারা এতটাই পছন্দ করে খেয়েছিল। তো একটু জিরের গুঁড়ো দিয়ে সবজিটা নামিয়ে নিলাম। আর দেখা হচ্ছে সেই সন্ধ্যাবেলা। এখন চিনি ছাড়া এক কাপ কফি আর একটুখানি বিস্কুট নিয়েছি। তো এই যে চকো চিপস বিস্কুট, এটা যে এত ভালো লাগে কি বলবো। এর ভিতরে 4 পিস করে থাকে, 10 টাকা করে নেয়, তবে বিস্কুটগুলো প্রচুর প্রচুর ভালো লাগে। তো যার কারণে আমি এখন দুটো বিস্কুট দিয়ে একটুখানি ওই যে চিনি ছাড়া কফি খাবো। আর তারপরে আরও টুকিটাকি কাজ আছে, সেগুলো করে একেবারে তোমাদের সঙ্গে একটুখানি বাদে আমার মেয়ের হাতে মেহেন্দি করে দেব, সেটাই শেয়ার করব। ঈশার হাতে দেখো এখন মেহেন্দি করে দিয়েছি, সিমরান যেহেতু পড়ছে ওর হাতে আজকে আর দিতে পারবো না। আর ঈদের সময় মেহেন্দি কিনেছিলাম, কিন্তু পরার সময় পাইনি, সেই মেহেন্দি এখন পরে নেব, তা নয় নষ্ট হয়ে যাচ্ছে, মুখটা তো কাটা আছে অনেক দিন, তো সেই কারণে।
লাইট খেলে না মা, ওই চোখে দাও, ওই চোখে দাও মা, ওই লাইটটা দাঁড়াও, চিনছে মা।
এই মেহেন্দি কেটে যাবে, মেহেন্দি কেটে যাবে।
এই চিনছে না আমাদের।
তো অবসর সময় পেলে এরকম হাতে একটু মেহেন্দি করি, ছবি আঁকি, আমার বেশ ভালো লাগে এরকম আঁকা আঁকি কাজ করতে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি মেহেন্দিটা পরছি একটু হালকা পাতলা ডিজাইনের মধ্যে, আর আমি যা করছি একেবারে নিজের মন থেকে। আগে তো অনেক সুন্দর মেহেন্দি পরাতে পারতাম, এখন অনেক দিন না করে করে অনেক কিছু ভুলে গেছি। তো এইভাবেই করলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।